বিরানির ডেকচি আর খিচুড়ির ডেকচি দিয়া রাসূলুল্লাহর ভালোবাসা প্রমাণ করলে হবে না, কলিজার খুন দিয়ে রাসূলুল্লাহর ভালোবাসা প্রমাণ করতে হবে। আশেকে রসুলের পরিচয় দিয়ে সরদারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক এক সুন্নাত প্রমাণ করে দেন মুসলমান, এরপরে দাবি করেন, নাই তো অবশ্যই এই মিথ্যা পরিচয়ের জন্য হাসরের ময়দানে লজ্জিত হবেন, লজ্জিত হবেন, বেইজ্জতি হবেন বেটা, অপমানিত হবেন বেটা। আমরা যারা বছরের পর বছর ব্রাশ করতে ভুল হয় না, অথচ মেসওয়াক করতে মনে থাকে না, কেন? মেসওয়াক চিনেন না, ব্রাশ ভুল হয় না, ব্রাশ নিয়মিত করেন, ব্রাশ মিস যায় না, মেসওয়াক তো নসিব হয় না, কেন বাপ? এটা কিসের পরিচয় বলেন? আমাদের যাদের ডাইনিং টেবিল চিনতে ভুল হয় না, অথচ দস্তরখান বিছাইতে মনে থাকে না, কারণ কেন? কারণ কি বলেন? ইনসাফের কথা বলেন, বলেন সবাই বলেন, বিবেক দিয়ে বলেন, আপনি ইনসাফের সাথে ভাবেন না বাপ। এভাবে প্রতিনিয়ত প্রতিনিয়ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে তিনি কোনোদিনও পছন্দ করতেন না। নিজে তো দুর্গন্ধওয়ালা থাকতেনই না, কোনো দুর্গন্ধ সামান্যতম তিনি সহ্য করতেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীতে তিনটা জিনিস, পৃথিবীর বস্তুর মধ্যে পৃথিবীতে তিন জিনিস আমার সবচেয়ে প্রিয়। এক নম্বর এর মধ্যে হচ্ছে আমার স্ত্রীগণ আমার ভীষণ প্রিয়। দুই, আমার কাছে সুগন্ধি আত্মিব আতর সুগন্ধি আমার প্রিয়। তিন নাম্বার নামাজ আমার ভীষণ প্রিয়। তো এই সুগন্ধি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ছিল। নবীজি যেখান দিয়ে হাঁটতেন মেশকের গ্রান বের হইত। সেই আপনি আমার বাপ বছরের পর বছর বিড়ি খান, সিগারেট খান, এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে না বিপক্ষে? তা আপনি কেমনে দাঁড়াবেন হাসরের ময়দানে? হ্যাঁ, সুপারিশের জন্য কেমনে দাঁড়াবেন? হাউজে কাউসারের পানির জন্য কেমনে দাঁড়াবেন? কেমনে চাইবেন বলেন? বলেন বাপ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, নবীজির এশক, নবীজির মহব্বত, নবীর প্রেম, এই শব্দগুলো শুধু উচ্চারণ করলেই যথেষ্ট। তো এটা নিয়ে ধাক্কা ধাক্কির কি আছে? এটা নিয়ে ঠেলাঠেলির কি আছে? এটা নিয়ে সুন্নি ওয়াহাবি ফতুয়া দেওয়ার কি আছে? আমনে আমনের জায়গার থেকেই নবীরে অনুসরণ করেন না, সুন্নত ধরে ধরে মানেন। আপনারা আমি বলছি নি আপনি আমার কান্দে উঠতেন, কথা বলেন না কেন? আপনারে আমার কান্দে সোয়ার করতে বলছি আমি? আমি জিন সোয়ার হইব এটা তো তো আপনারে বলছি নি আপনি আপনি আমার কান্দে আসেন, আপনি আমার কান্দে ওঠার তো দরকার নেই। আপনি আপনার জায়গার থাইকা আগে ইনসাফের সাথে রসুল প্রেমের নাম দিয়ে, আশেকে রসুলের পরিচয় দিয়ে সরদারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক এক সুন্নাত প্রমাণ করে দেন মুসলমান, এরপরে দাবি করেন, নাই তো অবশ্যই এই মিথ্যা পরিচয়ের জন্য হাসরের ময়দানে লজ্জিত হবেন, লজ্জিত হবেন, বেইজ্জতি হবেন বেটা, অপমানিত হবেন বেটা। বিরানির ডেকচি আর খিচুড়ির ডেকচি দিয়া রাসূলুল্লাহর ভালোবাসা প্রমাণ করলে হবে না, কলিজার খুন দিয়ে রাসূলুল্লাহর ভালোবাসা প্রমাণ করতে হবে। ইত্তেবার অনুসরণবিহীন কাগজের এই পিঠ যদি থাকে তাহলে এই পিঠও আছে, এটাতে যদিও কোনো লেখা নাই, এই এই অংশটা তো এই পোস্টারওয়ালাদের কোনো দরকার নাই, মানে এটা তো কিছু লেখা নাই, এটা হালাই দেন, এটা এটা বাদ দেন, এই অংশটা কেমনে বাদ দিবেন? এই এটা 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 রাখতে হলে আপনি এটা বাদ দিবেন কিভাবে? সম্ভব? সম্ভব। খোদার কসম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মহব্বত যদি এই পিঠে লেখেন তো ওই পিঠে আপনাকে অনুসরণ এটা লিখতেই হবে, এটা বাদ দিলে হবে না। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। ভালোবাসলে কি করতে হয়? অনুসরণ করলে কি প্রমাণিত হয়? ভালোবাসা প্রমাণিত। এটা মুদ্রার এই পিঠ ও পিঠ, এটা কাগজের এই পিঠ ও পিঠ, এটা পয়সার এই পিঠ এ পিঠ, এটা টাকার এই পিঠ ও পিঠ, এটা বাদ দেওয়া যায় না, এটা বাদ দেওয়া যায় না। আল্লাহর ওয়াস্তে ধাক্কাধাক্কি না করেন, আপনি আমনের জায়গাতেই থাকেন, আপনি আমনের তরিকাতেই থাকেন, কিন্তু নিজেকে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাতের আশেক অনুসরণকারী প্রমাণ দেখান, প্রমাণ দেখান। শুধু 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 নিজে প্রতারিত হবেন না, ধোকা খাবেন না। আলহামদুলিল্লাহ, আমরা যুগ যুগ ধরে আমরা এই কথাই বলে যাচ্ছি। আমরা যদি কেউ আরো গালি দেয়, ওয়াহাবি না ওয়াহাবির আব্বা কোক, আমার দাদা কোক, আরো কিছু বলুক, আমরা বলেই যাব যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাতের অনুসরণবিহীন নবীর ভালোবাসা হয় না, একেবারে দৈন্তান নয় কান না, হয় না। এবার আপনি আমারে যদি গাইলেতে গাইলেতে লুঙ্গি খুললাম, আপনি খুললেন, আপনি প্যান্ট কিনতেন বলেন, আমি বলে যাব এক কথা, আমরা এটাই আমাদের পরিচয়, আমাদের আকাবের আমাদেরকে এটাই শিখাইছে, আমাদের আসলাফ আমাদেরকে এটাই শিখাইছে। সুন্নাতবিহীন ভালোবাসা হয় না, অনুসরণবিহীন কি হয় না ভালোবাসা, ভালোবাসা। এবারে কে কি বলছে এটা আমাদের দেখার বিষয়।
এটা দেখার বিষয়। অতএব এখানে আমি পরিষ্কার দেখাইলাম, ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম খিলাফা রাসূলিল্লাহ, খিলাফা রাসূলিল্লাহ। আল্লাহ বলে মুনাফিকগণ খুশি হলো আল্লাহর রসুলের বিরোধিতা করে যুদ্ধে না গিয়ে বসে থাকাতে তারা খুশি হলো। তাহলে রসুলের বিরোধিতায় তৃপ্ত হওয়া, জীবন পরিচালনা করা, এটা মোমেনের পরিচয় হতে পারে না, এটা মুনাফিকের চিহ্ন। যদি বলেন হুজুর আমার মধ্যেও ত্রুটি আছে, আপনার মধ্যেও হুজুর খুঁজলে বহু ত্রুটি আছে, আমার এই ত্রুটি যদি আপনি আমারে খুঁজে দেখান, এটা আমি স্বীকার করতে বাধ্য, হ্যাঁ এটা আমার ত্রুটি। কথা বোঝেন নাই আপনি? কিন্তু আমার ত্রুটির কারণে, আমার কোনো ত্রুটি আছে মনে করেন একশো বার আছে, আমি তাইলে শুধরাবো, আপনিও শুধরাবেন। কিন্তু আপনি এই কথা বলে আপনি আমনেরও কত দোষ আছে, এর লেগে আপনি ধ্বংস হয়ে যাবেন, এটা কোনো কথা না, এটা কোনো কথা। এই জন্য দয়া করে আমি অনুরোধ করছি বাপ, আমরা নিজেরা পরস্পর ধাক্কাধাক্কি না করি। ধাক্কাধাক্কির বিষয় না, ধাক্কাধাক্কির জান্নাত অনেক বড়, জান্নাতের অনেকগুলো দরজা, অনেকগুলো দরজা না, কথা বলেন না কেন? কয়টা জান্নাত? আপনি একটা দিয়ে ঢুকলে হইলে, আমি একখান দিয়ে ঢুকে ভিতরে দেখবেন আমরা মিললে গেছি। এতটি দরজা থাকতে কাজের কি দরকার, হুদা কামি এনে ঠেলাঠেলি করেন। জান্নাত অনেকগুলো দরজা তো, কথা বলেন না কেন? আপনি ঢুকেন না, এখান দিয়ে ঢুকে লাইলে তো হইল মিয়া। আপনি জান্নাতে ঢুকা দরকার, আপনার সুপারিশ দরকার, আপনার হাউজে কাউসারের পানি দরকার, আপনার আমল নামা ডান হাতে দরকার, আপনি পুলসিরাত পার হওয়া দরকার, আপনি মিজানের পাল্লা ভারী হওয়া দরকার, নেকি এটা দরকার। আপনার এখানে শুধু ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি দরকার নাই। চলেন প্রত্যেকেই এই সিদ্ধান্ত নেই, আল্লাহর রসুল সাহাবায়ে কেরামের সুন্নাহ অনুসরণ একটা একটা করে নিজের জীবনে মিলাইয়া নেব, একসাথে জান্নাতি হব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এটা আমি বিশেষভাবে আপনাদের কাছে বললাম। এবার শুধু তর্জমা শুনেন, তাইলে আমার কথা শেষ। এটা এটা আমার বিশেষ কথা ছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করুন।